নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার ধামাখালিতে, যেখানে খুব সুন্দর একটি প্রপার্টি রয়েছে। এটি কিন্তু হাইল্যান্ড প্লাস লোল্যান্ড দুরকমই বলতে পারেন। কিছুটা জলাজমি রয়েছে প্লাস কিছুটা উঁচু জমি রয়েছে এবং দামও কিন্তু অত্যন্ত কম রয়েছে। রাস্তা থেকে একটি প্লট পরে। তো খুব সুন্দর পজিশনের এই জমিটি, দামও অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি দশ ফিট চওড়া একটি রাস্তা। এখান থেকে পায়ে হেঁটে চল্লিশ সেকেন্ড বা এক মিনিট গেলেই কিন্তু আপনারা চল্লিশ ফিট চওড়া হাইওয়ে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কারেন্ট রয়েছে, টাইম কলের জল রয়েছে এখানে। এখানেই আজকে একটি খুব সুন্দর জমি আমি দেখাবো। এবং পাশেই দেখতে পাচ্ছেন স্কুল রয়েছে, এটি হচ্ছে সরকারি স্কুল। এবং এই যে ঢালাই রাস্তাটি সোজা চলে গেছে পাড়ার মধ্যে, সেখানে কিন্তু সমস্ত কিছুই রয়েছে, কারেন্ট, টাইম কলের জল এবং জনবসতি সব কিছুই রয়েছে। খুব সুন্দর হিন্দু এলাকার মধ্যে একটি জমি আমি দেখাবো, খুবই সুন্দর জমি বন্ধুরা। মনোযোগ সহকারে দেখুন ভিডিওটি, একটু স্কিপ করবেন না এবং দাম শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত কম দামে জমিটি বিক্রয় হবে। তো বন্ধুরা, এখান থেকে চল্লিশ সেকেন্ড গেলে যে হাই রোডের কথা বলেছি, এই সেই হাই রোড। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। এই হাই রোডটি হচ্ছে Sarberia to Dhamakhali high road, Sarberia to Dhamakhali high road, অর্থাৎ বাসন্তী হাইওয়ে থেকে এই হাই রোডটি ভাগ হয়ে বেরিয়ে এসছে, এসে ধামাখালি চলে গেছে। এই দেখুন, এই রাস্তার শেষেই, অর্থাৎ ঢালাই রাস্তাটা কিন্তু জয়েন্ট হয়েছে এই রোডেই, মেন রোডেই, একদম একটুখানি। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে ক্যানিংয়ে নামবেন, অর্থাৎ ক্যানিং স্টেশনে নেমে সেখান থেকে একটি বাস ধরে আপনারা হালদার ঘেরি যে স্টপেজ রয়েছে সেখানে নামবেন। হালদার ঘেরি স্টপেজ থেকে মাত্র এক মিনিট এই জায়গা। তো দেখুন বন্ধুরা, জমিতে যাওয়ার জন্য এই যে রাস্তাটি দেখাচ্ছি, এটি কিন্তু টেম্পোরারি বা অস্থায়ী, কারণ এই যে পাশের যে জল জমিটা দেখতে পাচ্ছেন ফিশারি, এটি ফিশারির আল। এখান থেকে আপনারা সব সময়ের জন্য বরাবরই যে কেউ যাতায়াত করতে পারেন যে কোনো ফিশারির আল থেকে। এখানে কেউ কোনো আটকানোর মতো বা বাধা দেওয়ার মতো কিন্তু কারোর ক্ষমতা নেই, কারণ এই এই যে জমির আলগুলি, এগুলি কিন্তু সবাইয়ের জন্য, সবাই যাতায়াত করতে পারে। আর এই যে জায়গাটি আমি দেখাবো, এই জায়গাটিতে যাবার জন্য যে রাস্তা, সে রাস্তা আপাতত নেই, আপাতত রাস্তা নেই, কিন্তু আপনারা টেম্পোরারি এই রাস্তা দিয়ে আপ ডাউন করতে পারেন, এতে কেউ বাধা দেবে না। আর আমি জায়গাটা দেখাই, টোটাল জায়গার পরিমাণ রয়েছে সাড়ে ছয় বিঘা। এই যে দেখুন, একটু ভালোভাবে দেখবেন, চতুর্দিকে পাড় দেওয়া রয়েছে, অর্থাৎ ঘের দেওয়া রয়েছে। এটি একটি ফিশারি ছিল, তো এখনও কিছুটা অংশ ফিশারি রয়েছে এবং কিছুটা অংশ কিন্তু হাইল্যান্ড করা। একটু মনোযোগ সহকারে দেখুন, একেবারে স্কুলের এই সীমানা থেকে এইভাবে স্ট্রেট করে জমিটি এই পর্যন্ত। এই হচ্ছে সাড়ে ছয় বিঘা একটি জমি এবং এই রাস্তাটি কিন্তু টেম্পোরারি, এই রাস্তা দিয়ে সবাই যাতায়াত করে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি বলে রাখি, এই জায়গাটি সাড়ে ছয় বিঘা জমি এবং এই জায়গার সঙ্গে রাস্তা যদি আপনারা অ্যাড করতে চান বা যোগ করতে চান, মালিক সহযোগিতা করবে, কিন্তু খরচটা আপনার করতে হবে। তাহলে যে কোনো সময় এই রাস্তাটি কিন্তু বেরিয়ে যাবে, বা মালিককে একটু সময় দিলে মালিক কিন্তু নিজে এটি দেখভাল করে আপনার রাস্তা সম্পূর্ণ বের করে দেবে। একটু হয়তো সময় লাগবে, কিন্তু বের করে দেবে, খরচটা আপনাদের বহন করতে হবে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, টোটাল জায়গাটি দেখুন, মাটি ফেলা হাইল্যান্ড রয়েছে বেশ কিছুটা অংশ। আমি হেঁটে যাচ্ছি, এগুলো কিন্তু সব এই জমির মধ্যে। বিশাল বড় একটি চৌকো জমি, একেবারে স্কয়ার জমি রয়েছে এবং মেন রোড চল্লিশ ফিট রাস্তা থেকে একটি প্লট পরেই কিন্তু এই বাস যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, একদম স্ট্রেট চলে যাচ্ছে ধামাখালি। এই যে বাস আপ ডাউন করছে, এদিকে একটি বাস যাচ্ছে আর একটি বাস আসছে। এটা সব সময়ের জন্য এটি বাস রুট, হাই রোড। এই হাই রোডের একটি জমির পরেই এই জমিটি পড়ছে, খুব সুন্দর জমি। তো বন্ধুরা, আপনারা ক্যানিং চলে আসবেন। ক্যানিং থেকে একটি বাস ধরলে, ধামাখালি বাস ধরলে কিন্তু আপনারা সরাসরি, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এটি হচ্ছে এই যে বাস যাচ্ছে, এটি হচ্ছে হালদারঘেরি ঘাট। হালদারঘেরি যে স্টপেজ রয়েছে, অর্থাৎ মোড় রয়েছে, হালদারঘেরি মোড়েতে নামতে হবে। মোড় থেকে এক মিনিট হেঁটে আসলে আপনারা এখানে পৌঁছে যাবেন। দেখুন, আমি কিন্তু ফিশারির যে সীমানা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আর যে অংশটি জলা জমি রয়েছে সে অংশটিও কিন্তু অনেকটি উঁচু, অর্থাৎ অনেকটাই কিন্তু উঁচু রয়েছে। আপনারা যদি চান একটি জায়গা থেকে ছোট পুকুর করে কিন্তু টোটালটাই আপনারা হাইল্যান্ড করে নিতে পারবেন। দেখুন, এই হচ্ছে টোটাল সীমানা, বিশাল বড় একটি জমি। তো বন্ধুরা, এই জমির কাগজপত্রের কথা বলি, কাগজপত্র কিন্তু A to Z complete, record দলিল পুরোপুরি ফ্রেশ কাগজপত্রের জমি, বা এখানে কিন্তু কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। মালিক নিজে থেকে বিক্রি করবে, কোনো রকম কোনো পলিটিক্যাল পার্টি, কোনো রকম যদি কোনো পলিটিক্যাল পার্টি যদি কোনো সমস্যা করে, মালিক তাদেরকে দু চার পয়সা যা দেওয়ার সেটা দিয়ে বুঝিয়ে দেবে। আপনার এক টাকাও কোনো খরচ নেই, আপনি নিশ্চিন্তে এই জমিটি কিনতে পারেন। খুব সুন্দর পজিশনের একটি জমি, চতুর্দিকে লোকজন দেখতে পাচ্ছেন, সমস্ত ঘর বাড়ি রয়েছে, পাশে স্কুল রয়েছে, কারেন্ট, টাইম কলের জল এবং পাশেই রয়েছে হাই রোড। তো খুব সুন্দর পজিশনের জমি। আপনারা এখানে এসে যে কোনো ধরনের পোলট্রি ফার্ম বা ছাগলের ফার্ম অর্থাৎ গোট ফার্ম যদি করতে চান সেটা করতে পারেন। যে কোনো ধরনের মাছ চাষ যদি করতে চান সেটাও আপনারা করতে পারেন। এই দেখতে পাচ্ছেন, এই যে বেশ বড় একটি জলাশয় দেখতে পাচ্ছি, এই জলাশয়ের মাটি কিন্তু এই জায়গাতে ভরাট করে মালিক করে রেখেছেন। এরকমই আপনারা আরও যে অংশগুলি রয়েছে সেগুলো কিন্তু ভরাট করে মাটি ফেলে নিয়ে সেখানে কিন্তু আপনাদের পছন্দ মতো কোনো কিছু করতে পারবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলা এবং আপনাদের গ্রাম হচ্ছে হালদারঘেরি গ্রাম এবং সম্পূর্ণ হিন্দু এলাকা এবং হালদারঘেরি মৌজার মধ্যেই পড়ছে। তো আপনারা আসুন, আরও ডিটেলস মালিকের সঙ্গে বসে জানুন। আর আমি এই জমির দাম আপনাদেরকে জানিয়ে দেব, প্লাস জমিটি আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন অল্প অল্প জল রয়েছে এবং বেশ খানিকটা জায়গা উঁচু করা রয়েছে। এই সমস্তটাই কিন্তু এই সাড়ে ছয় বিঘা জমির মধ্যেই পড়ছে। তো বন্ধুরা, আমি দামটা জানিয়ে দিই। এই জমির দাম মাত্র ত্রিশ হাজার টাকা কাঠা, অর্থাৎ ছ লাখ টাকা বিঘা। এই ছ বিঘা সরি সাড়ে ছ বিঘা জমি কিন্তু মালিক একসঙ্গে বিক্রয় করবে। আপনারা যদি কেউ চান দু বিঘা দু বিঘা করে যে কোনো দুই তিন বন্ধু মিলে নিতে পারেন, বা যে কোনো দুই বন্ধু মিলে তিন তিন বা তিন বিঘার একটু বেশি করে অর্ধেক অর্ধেক করে নিতে পারেন। সাড়ে ছয় বিঘা জায়গা যেভাবে খুশি আপনারা কিন্তু এই জমিটি ক্রয় করতে পারেন। মালিক কিন্তু এক পয়সাও কমাবে না বলে দিয়েছে ডাইরেক্ট।
আপনারা কিন্তু অযথা দাম কমানোর কথা বলবেন না। মালিক ছ লাখ টাকা বিঘা হিসাবে একসঙ্গে কিন্তু জমিটি বিক্রয় করে দেবে। তো আপনারা যদি রাজি থাকেন, আমি স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে আমি মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি চ্যানেল প্রতিনিধির, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।